একটা নারীর জীবনে তিনটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ: বিয়ে, সংসার এবং সন্তান। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। টাকা পয়সা, ধন সম্পদ যত কিছুই থাক না কেন, একজন নারী প্রকৃতভাবে তখনই সুখী হয় যখন তার জীবনসঙ্গী অনেক বেশি কেয়ারিং, সাপোর্টিভ এবং ভালো মনের মানুষ হয়। পায়ের জুতা এবং গায়ের জামা যদি পারফেক্টভাবে না হয়, তাহলে সেই জিনিসগুলো পরতে কিন্তু আমাদের কখনোই ভালো লাগে না। ঠিক সেই রকমই জীবনসঙ্গী যদি সঠিক মানুষ না হয়, তাহলে সেই সংসার কখনোই সুখের হয় না। রান্না শেষ করে দুপুরে খাবার খেয়ে ভেবেছিলাম যাব ডক্টর দেখাতে। তো সেই চিন্তা ভাবনা থেকে রান্নাতে এত বেশি তাড়াহুড়া ছিল না, কিন্তু হুট করে বাসায় নিয়ে আসলো অনেকগুলা গুঁড়া মাছ। সেই গুঁড়া মাছগুলো কাটতে কাটতে আমার অবস্থা তো নাজেহাল। গুঁড়া মাছ কাটতে গিয়ে এইদিকে তো আমার বেগুন ভাজি পুড়ে শেষ। বেগুন ভাজির অবস্থা বেহাল দশা, কিছুই করার নেই। আসলে আল্লাহ তাআলা তো আমাদের দুটো হাত দিয়েছেন, অনেকগুলো হাত হলে হয়তো অনেক কাজ আগাতে পারতাম। যাই হোক, এদিকে বেগুন ভাজি আজকে পুড়ে গেছে, কিছুই করার নেই, একা কাজ করলে এরকমই হয়। হাতে সবগুলো কাজ শেষ করে দুপুরের খাবার খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে আমি রেডি হয়ে যাচ্ছি, বাহিরে বের হব, মানে ডাক্তার দেখাতে যাব। যেহেতু আমার 14 দিন পরে ডাক্তার আবার দেখাইতে বলছে যে কি অবস্থা হলো, তো এই জন্যই আমি যাচ্ছি, দেখি ডাক্তার কি বলে। শারীরিকভাবে এত অসুস্থ থাকার কারণে নিজের জীবন নিয়ে আর কোনো চাওয়া পাওয়া নেই। অনেক সময় জীবনটা নিয়ে অনেক বেশি হাঁপিয়ে উঠি। হসপিটালের আঙিনায় ঘুরতে ঘুরতে এখন আমার হসপিটালে একদম যাইতে ইচ্ছা করে না। আর হসপিটালে যাওয়ার পর সিরিয়ালে বসে থাকা এটা তো অনেক বিরক্তিকর বিষয়। বসে থাকতে থাকতে মাজা ব্যথা, পা ব্যথা, মাথা ব্যথা, আরও মনে হয় সাথে অনেকগুলো অসুখ যোগ হয়ে যায়। এটা আমার জন্য অনেক বিরক্তিকর একটা বিষয়, অবশ্য এটা সবার জন্যই। হসপিটাল থেকে বের হয়ে চলে যায় একটা সুপার শপে, কারণ কিছু টুকিটাকি কেনাকাটা ছিল। কেনাকাটাগুলো করার সময় পাশেই ছিল অনেক রকমের কমফোর্ট, সেইখান থেকে আমার এই কমফোর্টটা ভালো লাগে। ভাবলাম শীত যেহেতু চলেই এসেছে, তাহলে এটা একটা নেওয়া যাক। কমফোর্টটা অনেক বেশি ভালো ছিল আর অনেকটা বড়। এই কমফোর্টের মধ্যে তিনজন মানুষ অনায়াসে ঘুমানো যাবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। এই কমফোর্টটা আমি স্বপ্ন থেকে এনেছি। স্বপ্নতে কমফোর্টের উপর ছাড় চলতেছে, তাই ভাবলাম আমিও একটা নিয়ে নিই। এদিকে আরও কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, তাই ওইগুলাও সাথে নিয়ে এসেছি। একে একে আপনাদের সাথে শেয়ার করতেছি।
যদিও এগুলা নিত্য প্রয়োজনীয় জিনিস, এছাড়া বাড়তি কোনো কিছুই ছিল না। ঘরোয়া যে জিনিসগুলা লাগে ঠিক ওইগুলোই আমি কিনে এনেছি। তারপরেও ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন মনে করি আপনারাও আমার একটা পরিবার, তাই পরিবারের সবার সাথে কোনো কিছু কেনার পর শেয়ার না করলে কি ভালো লাগে? তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যদিও খুব সামান্য কিছু জিনিস। কিছুদিন আগে একজন আপু আমার একটা ভিডিওতে কমেন্ট করেছেন, উনি জিজ্ঞেস করেছেন আমি বাংলাদেশে থাকি কিনা। আসলে যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর, উনি জামালপুর দেখার পর একটু অবাক হয়েছিলেন, কারণ ওনার দেশের বাড়িও জামালপুর, কিন্তু সেটা বাংলাদেশে না, ইন্ডিয়াতে। ওনার সাথে কথা বলার পর আমার অনেক বেশি ভালো লেগেছে যে উনি ইন্ডিয়া থেকেও আমার ভিডিওগুলো দেখেন। এইখানে যে কালো কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা ছিল একটা হিজাব। এই হিজাবটা ফুল কাভার হতো না, আর কালো হিজাব আমার কাছে সব সময় পছন্দের। এটা ফেলে রাখতেও আমার ভালো লাগছিল না, তাই বুদ্ধি করে এটাতে অনেকটা মোটা লেস লাগিয়ে দিয়েছি। হিজাবটা দুই পাশে অনেকটা বড় হয়ে গিয়েছে। এরপর সাথে কিছু কালো পুঁতিও লাগিয়ে দিয়েছি। এখন হিজাবটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে এবং লম্বায় অনেকটা বড়ও হয়েছে। আসলে বুদ্ধি থাকলে অনেক কিছুই করা যায়। নিজের ক্রেডিট নিজেই নিলাম। তারপর এগুলা সেলাই শেষ করে চলে যাই বিকালের নাস্তা বানানোর জন্য। আর আমি এই প্রথমবার বিকেলের নাস্তার জন্য সবার জন্য চিকেন বল বানাই। যদিও চিকেন বলের সাইজগুলা তেমন একটা ভালো হয় নাই, কিন্তু খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটা মজা হয়েছিল। চিকেন বলগুলা পানিতে দেওয়ার পর রসগোল্লার মতো কেমন যেন ফুলে ফুলে উঠতেছিল। আমি তো ভয়ে পেয়েছিলাম যে এগুলাতে মানে এই পাত্রে সবগুলা হবে কিনা সিদ্ধ। পরে দেখলাম না, সবগুলাই সিদ্ধ হয়েছে একদম সুন্দরভাবে। এরপর এই সবগুলা পানি থেকে উঠিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে অল্প তেলের মধ্যে হালকা করে ভেজে নেই। এরপর চিকেন বলগুলা দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল, দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু বেশ মজার ছিল। বিকেলবেলায় বাসায় সবার জন্য যদি এরকম নতুন নতুন কিছু নাস্তা বানানো যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। সবার কাছে যেমন খেতেও ভালো লাগে, ঠিক তেমনি নতুন কিছু শেখাও যায়।
I'll never forget your
এরপর চিকেন বলগুলা ভেজে আমি একটা পাত্রে উঠিয়ে নেই। তো দেখেন দেখতে কি সুন্দর লাগছে। এই চিকেন বলগুলা বড়দের থেকে ছোটদের বেশি পছন্দের, কারণ এটাতে তেমন একটা ঝাল থাকে না।
যেহেতু আমি অনেকগুলা চিকেন বল বানিয়েছিলাম, তাই কিছুটা ভেজে নিয়েছি আর কিছুটা ফ্রোজিং করে রেখে দিয়েছি, যাতে আমি পরবর্তী সময় এগুলা বিকেলের নাস্তা হিসেবে আবার ব্যবহার করতে পারি। তো কথা বলতে বলতে আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।